আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি মাছের অ্যাকোয়ারিয়ামে। সেখানে বিভিন্ন ধরনের মাছ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর একটা দৃশ্য, হাজারো প্রজাতির মাছ রয়েছে। হঠাৎ চলতি পথেই আসলে দেখে ভালো লাগলো, চোখ জুড়িয়ে যাচ্ছিল, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, এজন্যই ভিডিওটা করা। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, সেটা প্রকৃতির দিকে তাকালেই বোঝা যায়। দেখুন কত সুন্দর সুন্দর চমৎকার মাছ এবং বিভিন্ন কালারের মাছ। এদিকে কচ্ছপ এবং খরগোশের গল্প শুনেছেন, কচ্ছপ দেখতে পাচ্ছেন কত সুন্দর কচ্ছপ। আবার বড় বড় মাছ দেখা যাচ্ছে, মনে হচ্ছে ভাজি করে খাওয়া যাবে এগুলা। যাই হোক, মজা করলাম। বিভিন্ন প্রকারের মাছ। তো দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামের মধ্যে হাজার হাজার প্রজাতির মাছ, লতা পাতাও সাজানো আছে যেগুলো নষ্ট হয় না। এখানে ছোট ছোট অসংখ্য মাছ আছে, বিভিন্ন রং, বিভিন্ন কালার, সুন্দর একটা দৃশ্য। আচ্ছা, এই যে বিভিন্ন প্রজাতির মাছ, যেমন আমরা খাঁচায় পাখি পুষি, পাখি বেরোতে চাই খাঁচা থেকে। আসলে কমেন্টে জানাবেন, মাছগুলো আমার মনে হয় এরাও বের হতে চায়, এর বাইরে তো জায়গা নেই। সারি সারি হয়ে আছে, মনে হচ্ছে মৃত, কিন্তু মৃত না, এই মাছগুলোর ধরনই এরকম। আসলে এই ফিশগুলোর নাম আমি জানি না, এক একটা সাদা, লাল, সোনালি, আর কিছু মাছের গায়ে এমন ডিজাইন মনে হয় পরীর মতো। যাই হোক, সুন্দর সুন্দর মাছ। এখানে নীল এবং কালো রঙের মাছ দেওয়া আছে এবং সাদা পানির মতো স্বচ্ছল। দেখুন কত চমৎকার, আসলে দেখলে চোখ জুড়িয়ে যায়। আবার এখানে দুটো মাছ খেলা করছে, ছোট ছোট লতা পাতার মধ্যে সবুজ, হৃদয় জোড়ানো, চোখ জোড়ানো। আসলে আমাদের চোখ সবুজ কোনো কিছু দেখলে আসলে আটকিয়ে যায়। দেখুন একটা মাছ সবুজ, হলুদ, কমলা, কত কালারের মাছ, মনে হচ্ছে সবথেকে এই মাছটা আমার কাছে ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
তবে আরেকজন।